আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিখুন অভিজ্ঞতা আটের আজ আমরা শেষ পর্বে উপস্থিত হয়েছি। আজ আমরা দুটি কাজ দেখব, দলগত কাজ দুই এবং দলগত কাজ তিন। এটি দেখেই আজকে আমরা শেষ করব। তো অধিকার যতদূরই ভোগ করা যায় যতদূর তা অন্যের অধিকার লঙ্ঘন না করছে, মানে অধিকার ততদূর ভোগ করা যাবে যতদূর অন্যের অধিকার লঙ্ঘন না হওয়া পর্যন্ত। রাষ্ট্র, সমাজ ও সম্প্রদায়ের ইচ্ছা অনিচ্ছার চেয়েও এখানে বড় বিষয় হলো সম অধিকার বোধ, অর্থাৎ আমার ও অন্যের অধিকারের মধ্যে একটা রফা করে চলাই সঠিক কাজ। এ বিবেচনায় বোধটা হলো একটি দায়িত্ববোধ। এখন দেখো দলগত কাজ দুই, আমরা আগের দলে বসে যাই। এখন আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে কয়েকটি সামাজিক বিষয় যেমন সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন, শিশু শ্রম ইত্যাদি বিষয় নির্ধারণ করি। এই সামাজিক বিষয়গুলো আমাদের সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে তা নির্ণয় করি। বিভিন্ন পুস্তক, ম্যাগাজিন, পত্রিকা থেকে তথ্য সংগ্রহ করে তথ্য বিশ্লেষণ করে আমরা এটি উপস্থাপন করব। এখন লেখা আছে বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামো কিভাবে প্রভাবিত করে সেটি এই ফাঁকা ঘরে কিন্তু লিখতে হবে। চলো আমরা দেখি কাজ। তো দেখো দলগত কাজ দুইয়ে যেটি বলেছিল যে সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন এবং শিশু শ্রম, এই কয়েকটি ইস্যুতে আমরা কাজটি করব। প্রথমে লিখেছি সামাজিক শ্রেণীবিন্যাস। সামাজিক শ্রেণীবিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ সম্পদ, মেধা, শিক্ষা, বয়স, পেশা, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে সমাজের বিদ্যমান জনসংখ্যাকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। সামাজিক শ্রেণীবিন্যাস কোনো সমাজের মানব সম্প্রদায়কে তার সদস্যদের মধ্যে বিভিন্ন শ্রেণী ও স্তরে বিভক্ত করে তোলে। এটি সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায়, পেশা, আর্থিক অবস্থা বিবেচনা মানুষের মধ্যে বিভাজন তৈরি করে। সামাজিক শ্রেণীবিন্যাস মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা মানব জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। তাই বলা যায় সামাজিক শ্রেণীবিন্যাস সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। নারী নির্যাতন। নারী নির্যাতন বলতে নারীদের উপর দৈহিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক যে কোনো ধরনের নিপীড়ন ও নির্যাতনকে বোঝায়। নারী নির্যাতন পৃথিবী জুড়ে রয়েছে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। এ ধরনের সহিংসতা যেমন নারীর শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলা, অন্যদিকে তা পরিবার, সন্তান ও অর্থনীতির উপরও নেতিবাচক প্রভাব ফেলে। বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনা করলে দেখা যায় ঘরে বাইরে কর্মক্ষেত্রে কোনো জায়গায় নারীরা নিরাপদ নয়। সব জায়গায় নারীরা নারীরা নির্যাতনের শিকার হচ্ছে। নারী নির্যাতনের যেমন নারীর অধিকারকে খর্ব করে, তেমনি সামাজিক কাঠামোকেও প্রভাবিত করছে। এরপর আসে শিশু শ্রম।
শিশুশ্রম বাংলাদেশের একটি সহজলভ্য ব্যাপার, যা পাঁচ থেকে চোদ্দ বছর বয়সী সাতচল্লিশ মিলিয়ন সন্তানদের দ্বারা জোরপূর্বক করে নেওয়া হয়। জোরপূর্বক কাজে নিযুক্ত শিশু শ্রমিকের শতকরা তিরাশি জনকে গ্রামাঞ্চলে নিযুক্ত করা হয় এবং সতেরো জনকে শহরাঞ্চলে নিযুক্ত করা হয়। শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে, যা সমাজের মূল সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। এখানে আমরা কি লিখবো সেই কাজটি আমরা এতক্ষণ দেখলাম। আমরা দলগতভাবে তথ্য সংগ্রহ বিশ্লেষণ করেছি। আমরা লক্ষ্য করে দেখব এই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ক্ষেত্রে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকা অনেক প্রয়োজন। তাই এখন আমরা দলে আলোচনা করব অনুসন্ধানের পুরো প্রক্রিয়ায় আমরা কিভাবে ব্যক্তি নিরপেক্ষ নিরপেক্ষ বা নির্মোহ ছিলাম। এরপর যে কোনো প্রেক্ষাপটকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ বিশ্লেষণ কিভাবে করা যায় তার কৌশলগুলো দলে আলোচনা করে লিখি। তাহলে এখানে আমরা কি লিখবো, ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার যে কৌশলগুলো সেগুলো আমরা এখন লিখব। এবং এর সাথে আরেকটি দলগত কাজ আছে তিন। এটির বিষয় হচ্ছে এখন আমরা একটি বৈশ্বিক সামাজিক বিষয় যেমন গৃহহীন মানুষ, যুদ্ধ ইত্যাদি নির্ধারণ করি। এ বিষয়ে সামাজিক কাঠামোর কিভাবে প্রভাব ফেলছে তা আলোচনা করে লিখি। এজন্য আমরা বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করতে পারি, সেটা দেওয়ালিকা, পুস্তিকা, দেওয়ালিকা তৈরি করতে পারি অথবা পোস্টার পেপার করা যেতে পারে। এবং এই দেওয়ালিকা বা পোস্টারে করতে যেয়ে অথবা গল্প, ঘটনা, কবিতা ইত্যাদি যে কোনোভাবে আমরা এটি উপস্থাপন করতে পারি। চলো আমরা এই দুটি বিষয় একসাথে। তো দেখো, ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ নির্মোহ কিভাবে থাকা যায় সেই কৌশলগুলো এক নম্বরে আমি দিয়েছি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা সমাধানের জন্য বুদ্ধিভিত্তিক দৃষ্টিকোণ অবলম্বন করা। দুই নম্বর, ন্যায্য এবং বিচারশীল হতে হবে। প্রত্যেকেরই নিজ নিজ ধর্মীয় জ্ঞান থাকতে হবে এবং ধর্মীয় পন্থা অবলম্বন করতে হবে। চার, অন্যদের সম্মান করতে হবে এবং সহিংসতামূলক সহিষ্ণুতামূলক আচরণ করতে হবে। সহিংসমূলক, যাতে সহিংসতা না হয় সেই আচরণ করতে হবে। ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হতে হবে, ইতিবাচক মানসিকতা পোষণ করতে হবে। আর সর্বশেষে সাত নম্বরে লিখেছি প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করতে হবে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি, যে কোনো প্রেক্ষাপটে ব্যক্তি নিরপেক্ষ নির্মোহভাবে বিশ্লেষণ কিভাবে করা যায় তা কৌশলগুলো দলে আলোচনা করে নির্ণয় করেছি এবং ছক আকারে সেটি উপস্থাপন করেছি। এরপর আমরা দেখব দলগত কাজ তিন। এখানে দুটি বিষয়ে কথা বলা হয়েছিল, গৃহহীন মানুষ এবং যুদ্ধ। এই দুটি বিষয় নির্ধারণ করে লেখার কথা বলা হয়েছিল যে কিভাবে সমাজে প্রভাব ফেলে। প্রথমে আমরা লিখেছি গৃহহীন। গৃহহীনতা বলতে এমন কোনো স্থানে বাস করা বোঝায় যা জীবন ধারণের ন্যূনতম মানের নিচে অবস্থিত বা ভোগ দখল সুরক্ষার অভাব থাকে। গৃহহীনদেরকে সাধারণত তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়। প্রথম, প্রাথমিক স্তরে গৃহহীনরা রাস্তায় বাস করে। দ্বিতীয়ত, দ্বিতীয় স্তরে গৃহহীনরা বন্ধুর বাসায় বা বিভিন্ন অস্থায়ী আশ্রয়কেন্দ্রে বাস করে। এবং তিন নাম্বার হচ্ছে তৃতীয় স্তরের গৃহহীনতা, যা অনিশ্চিত মেয়েদের জন্য বোর্ডিং হাউসের বসবাস। গৃহহীন মানুষ সামাজিক কাঠামোকে প্রভাবিত করতে পারে, কারণ গৃহহীন মানুষের জীবন ধারণের প্রণালী বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন দুই হাজার সতেরো সালে মিয়ানমারের রোহিঙ্গা সম্প্রদায় বাংলাদেশে অস্থায়ীভাবে বসবাস শুরু করে, যা বাংলাদেশে এবং মিয়ানমার উভয় দেশের সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। একদিকে মিয়ানমার রাখাইন অঞ্চলের জনসংখ্যা কমতে থাকে, অন্যদিকে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। রোহিঙ্গাদের আবাসস্থলের ব্যবস্থা ও পদক্ষেপ গ্রহণ করছে, যা আমাদের দেশ সহ বৈশ্বিক অর্থনীতিকেও প্রভাবিত করছে। তাই বলা যায় গৃহহীন মানুষ সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। এরপর যুদ্ধ। যুদ্ধ কখনো শান্তির বাহক হতে পারে না। যুদ্ধ আনে ধ্বংস, দুর্ভোগ ও দুর্ভিক্ষ। যুদ্ধ শুধুই অর্থনীতি নয়, বরং সামাজিক কাঠামোকেও প্রভাবিত করে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিল মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ঘটনা। এ যুদ্ধের প্রভাব পুরো পৃথিবীতে পড়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জনসংখ্যা, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, হাসপাতাল ধ্বংসপ্রাপ্ত হয়, যার ফলে সামাজিক কাঠামোর পরিবর্তন হয়। পৃথিবীর সমাজতান্ত্রিক ও পুঁজিবাদী দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। এই বিভক্তির ফলে বিভিন্ন দেশ কাঠামোগত পরিবর্তন হয়। তাই বলা যায় যুদ্ধ সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দলগত কাজ তিনও দেখে ফেললাম। আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা পরের শিখন অভিজ্ঞতা অর্থাৎ নয় নম্বর শিখন অভিজ্ঞতা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।